বিদ্যালয়ের বার্ষিক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে দুষ্কৃতী তাণ্ডব। গতকাল মঙ্গলবার শুরু হয়েছে মহাকালহাট উচ্চ বিদ্যালয়ের বার্ষিক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ বুধবার দ্বিতীয় দিনের অনুষ্ঠান রয়েছে এই মঞ্চে। আর এরই মাঝে একটি দুঃখজনক ঘটনার সাক্ষী থাকলো মহাকালহাটবাসী। জানা যায়, গতকাল রাত্রে অন্ধকারে কিছু দুষ্কৃতী অনুষ্ঠান মঞ্চের ব্যানার থেকে শুরু করে প্যান্ডেলের কাপড় সবকিছু ছিঁড়ে তছনছ করে দিয়ে যায়। স্থানীয় সূত্রে খবর, গতকাল অনুষ্ঠান দিনের বেলাতে কাজ শেষ হয়ে গেলেও রাত্রি আনুমানিক নটা অবধি প্যান্ডেল অক্ষতই ছিল। মহাকালহাট উচ্চ বিদ্যালয়ের স্থায়ী কমিটির সদস্য মুজাহিদ হোসেন বলেন, গতকাল শুরু হয়েছিল এই অনুষ্ঠান, আজকেও আছে দ্বিতীয় দিনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। কিন্তু গতকাল রাতে কেউ বা কাহারা অনুষ্ঠান মঞ্চে তাণ্ডব চালিয়ে ব্যানার থেকে শুরু করে প্যান্ডেলের কাপড় সবকিছু ছিঁড়ে দিয়ে গেছে। সকালবেলা তিনি ঘটনাটি জানতে পেরে বিদ্যালয়ের সভাপতি দীপক কুমার ভট্টাচার্যকে ঘটনাটি
ঘটেছে এখানে?
প্রতি বছরে না, এবছরও মহাকালহাট বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান গতকালকে হয়েছে প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন। এই সকালবেলা জানতে পারলাম যে কে বা কাহারা রাত্রের অন্ধকারে এই যে ডেকোরেশনের, আমার প্রোগ্রামটা দিনের বেলায় হয়, এই যে ব্লেড বা কিছু আগুন আগুন টাগুন লাগে নষ্ট করার চেষ্টা করছে, প্রোগ্রামটা যেন না হয়, এটা জানা যায়নি। সকালবেলা আমাদের মহাকালহাট বিদ্যালয়ের যে সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, ওনাকে জানা হলো এবং সাহেবগঞ্জ থানাকে কল করা হয়েছে, প্রশাসন থেকে লোক আসছে, ভেরিফিকেশন হলো। এখন আজকে আবার প্রোগ্রাম হবে, ডেকোরেশন নতুন করে হওয়ার পর প্রোগ্রাম আজকে হবে।
কারা করতে পারে বলে আশঙ্কা?
এখন মধ্যে জানা যায়নি, এখন প্রশাসনের লোক দেখলো এবং স্কুলের মাস্টারমশাই আসুক, আমরা স্থায়ী কমিটির সদস্য আছি, এলাকার লোক আছে, সবাই মিলে বসে একটা তদন্ত হবে। কে বা কাহারা করলে এখন তো বলা মুশকিল। আমাদেরও বাড়ি এখান থেকে দু কিলোমিটার দূরে, আমি তো এখানে লোকাল না, আমি কীভাবে বলবো? আমি যদি এখানকার স্থায়ী কমিটির একজন সদস্য, আরও একজন স্থায়ী কমিটির সদস্য আছে পাশে।
মোটামুটি আ- আনুমানিক কটার দিকে হতে পারে এরকম ঘটনা, এই ঘটনাটা?
আমি তো জানতে পারলাম সকালবেলা একদম ছটার দিকে।
আচ্ছা, রাত্রিবেলা ঠিকই ছিল মোটামুটি?
রাত্রিবেলা ঠিকই ছিল। আমরা রাত্রি মানে এখানে তো আমাদের দোকান আছে, রাত্রি নটা দিয়ে গেছিলাম, তখন তো ঠিকই ছিল। এর আগে এরকম বড় বড় প্রোগ্রাম এখানে কালী পূজা হয়, বড় বড় ডেকোরেশন পড়বে, আজ অবধি শুনিনি যে মহাকালহাটে স্কুলের বা মাঠে কোনো প্রোগ্রামে এরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, আজ অবধি শুনিনি এরকম কোনো একটা ছোটোখাটো প্রোগ্রাম, এই প্রথম।
নট আপনার নাম?
আমার নাম মোজাহিদ হোসেন, আমি মহাকালহাট স্কুলের স্থায়ী কমিটির একজন সাধারণ সদস্য।